গোপালগঞ্জের চান্দারবিল অঞ্চলের ৭টি গ্রামের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়টি দীর্ঘদিনই এমপিভুক্ত হয়নি। দরিদ্র কৃষক পরিবারের বসবাসরত এই বিলে ২০১৮ সালে সদর উপজেলার সাতপাড়া ইউনিয়নের চক্রুলিয়া গ্রামে গ্রামবাসীর প্রচেষ্টায় বিদ্যালয়টি প্রতিষ্ঠা হয়। এতে করে সাত গ্রামের ঝরে পড়া শিক্ষার্থীর সংখ্যা এখন শূন্যের কোঠায়। নানাবিধ সমস্যার সম্মুখীন এই বিদ্যালয়টির ভবন, ক্লাসরুম ও অবকাঠামো সহ বিভিন্ন সমস্যার কথা জানিয়ে শিক্ষার্থীরা বলেন, আমাদের বিদ্যালয়ে টিনের ঘরে ক্লাস করতে হয়, গরমে আমরা ক্লাস ঠিকমতো করতে পারি না। আমাদের বিদ্যালয়ে একটি ভবন, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব ও খেলার মাঠটি ঠিক করা একান্ত প্রয়োজন।
আমাদের এই বিদ্যালয়ের একটি টিনের ঘরে থাকি আমরা। আমাদের টিনের বিদ্যালয়, আমাদের খুব গরম লাগে, এত কষ্টে ক্লাস করি।
আমাদের ভাগ্য এতটাই খারাপ যে আমাদের এই বিদ্যালয়টিতে কোনো পাঠাগার নেই।
এখানে অনেক শিক্ষার্থী আছে যারা কখনো স্কুলে যেতে পারেনি, কখনো তারা শিক্ষার বিষয়বস্তু সম্পর্কে এখনও জানে না, কিন্তু এই বিদ্যালয়টি হওয়ার কারণেই তারা এখন এই স্কুলে পাঠদান করছে।
আমি চান্দারবিল এলাকার বাসিন্দা। অনেক দাদা দিদিকে দেখতাম যখন তারা স্কুলে যেত, কিন্তু তারা যেত না, কারণ তাদের অনেক দূরত্ব পর্যাপ্ত করে তাদের যাওয়া লাগতো। তাদের 2 থেকে 3 ঘন্টা সময় ব্যয় করে তাদের স্কুলে যাওয়া লাগতো।
শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোবিন্দ বালা বলেন, আমি ২০১৮ সালে বিদ্যালয়ের শুরু থেকে এখানে শিক্ষকতায় আছি। বিদ্যালয়টি এমপিভুক্ত না হওয়ায় বেতন ভাতা ছাড়া পাঠদান করছি আমরা। বেতন ভাতা ছাড়া পরিবার নিয়ে অনেক কষ্টে আছি।
বিদ্যালয়টি প্রতিষ্ঠা হওয়ার আগে অত্র সাতটি গ্রামে কোনো মাধ্যমিক বিদ্যালয় ছিল না। এই এলাকার দরিদ্র ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন এবং আমাকে ইংরেজি শিক্ষক হিসেবে নিয়োগ দেন। আমাদের শিক্ষকদের বেতন না থাকার কারণে আমাদের অনেক শিক্ষক তাদের জীবনযাপন অতিবাহিত করতে অনেক কষ্ট হচ্ছে।
ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণময় বিশ্বাস বলেন, চান্দারবিল অঞ্চলের ৭টি গ্রামের ঝরে পড়া শিক্ষার্থীদের কথা চিন্তা করে ২৮ জন জমিদাতা জমি দান করে বিদ্যালয়টি প্রতিষ্ঠা করে। তবে স্কুলটি এমপিভুক্ত হলে শিক্ষার মান আরও বাড়বে।
এই সাতটি গ্রামের ছেলেমেয়েরা পায়ে হেঁটে অথবা নৌকাযোগে অত্র স্কুলে এসে থাকে। এই স্কুলটি ২০১৮ সালে প্রতিষ্ঠিত হয়। স্কুলে টিনের ভবন আছে, মাঠ আছে, পুকুর আছে, কিন্তু খেলার মাঠটি খুবই ছোট। একাডেমিক ভবন নেই, বিজ্ঞানাগার নেই, কম্পিউটার ল্যাব নেই, প্রাচীর নেই, যার কারণে ছেলে মেয়েদের লেখাপড়ায় নানান ব্যাঘাত ঘটে এবং বেশি বর্ষা হলে পুকুর স্কুলটি তলিয়ে যায়। ২ বছর বেশি বর্ষার কারণে বিদ্যালয়টি তলিয়ে গেছে, যার কারণে ছেলে মেয়েদের প্রায় ২ থেকে ২.৫ মাস পাঠদান বন্ধ ছিল। যে ২০১৯ সাল জানুয়ারি থেকে আমরা পাঠদান এখানে করে আসছি। এখনও শিক্ষা প্রতিষ্ঠানটি সকল শর্ত পূরণ সাপেক্ষ শিক্ষা প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত করা হয়নি। ২০১৯ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত এই যে 7টা বছর এখানে শিক্ষকরা তাদের পাঠদান করে যাচ্ছে, মানবতর জীবনযাপন করছে, এই দ্রব্যমূল্যের বাজারে যাতে অনেক তাদের কষ্ট হচ্ছে।
গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান চান্দারবিলের এই বিদ্যালয়টির দ্রুত ভবন নির্মাণ সহ সকল সমস্যার সমাধান দেওয়ার আশ্বাস দেন।
গোপালগঞ্জ সদর এর যে স্কুলটির বিষয়ে আমরা শুনেছি, এই চান্দার বিলের ভিতরে অবস্থিত, সেখানে দরিদ্র পরিবারগুলোর সন্তানরা যে অবস্থার মধ্যে ক্লাস করছে, সেটাই দ্রুত গতিতেই একটি বিল্ডিং এবং এমপিও ভুক্তির ব্যাপারে আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করব যে খুব শীঘ্রই সেখানে একটি শিক্ষা প্রকৌশল থেকে বিল্ডিং করার ব্যাপারে প্রস্তাব পাঠানো হবে এবং সাথে সাথে এমপিভুক্তের জন্য মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে যে কার্যক্রমগুলো গ্রহণ করা দরকার সেগুলো গ্রহণ করা হবে।
গোপালগঞ্জের চান্দারবিলের এই শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ উচ্চ বিদ্যালয়টি এমপিভুক্ত হলে অন্তত ৬০টি গ্রামের শিক্ষার্থীরা শিক্ষার আলোয় আলোকিত হবে বলে আশা করছেন এখানকার গ্রামবাসী বা সাধারণ মানুষ। হেমন্ত বিশ্বাস, গোপালগঞ্জ নিউজ।